সামিউল, এটা কি কাফনের কাপড় তুমি এখন হাতে করে রেখেছো?
এটা কাফনের লেফাফা।
সিয়াম, তোমার হাতে এটা কি কাফনের কাপড়?
এটা কাফনের ইজারা।
আবু হুরায়রা, তোমার হাতে এটা কি কাফনের কাপড়?
এটা কাফনের মুর্দার জামা।
সুলাইমান, তোমার হাতে এটা আবার কি কাপড়?
মুর্দার নাকে কানে যে কাপড় দিতে হয় সেই কাপড় আমার হাতে।
দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আমার অবিরাম ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে কি ভিডিও দেখাতে চলেছি আপনারা অবশ্যই বুঝতেই পারছেন। আমরা আজকে দেখাবো যে মুর্দার কিভাবে কাফনের কাপড় পরাইতে হয়। আমরা এটা অনেকেই জানি না যে মুর্দার কাফনের কাপড় কিভাবে পরায়। সাধারণ মানুষ বেশিরভাগ অনেকেই জানে না এটা কিভাবে কাফনের কাপড় পরাইতে হয়। তো দেখেন ইনশাল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্ররা কাফনের কাপড় মুর্দার কিভাবে পরাইতে হয়, তো প্র্যাকটিক্যাল ভাবে একটা কোলবালিশ নামক একে লাশ বানিয়ে আমরা দেখাবো কিভাবে কাফনের কাপড় মুর্দাকে পরাইতে হয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি কাফনের কাপড় মুর্দাকে পরাইতে না পারেন, আপনার জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনাদের জন্য এই ভিডিওটি কাফনের কাপড় পরানোর জন্য আশা করি খুবই উপকারী একটা ভিডিও হবে এবং এখান থেকে আপনি শিখতে পারবেন কিভাবে কাফনের কাপড় মুর্দাকে পরাইতে হয়। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। প্রিয় দর্শক, মনে রাখবেন কাফনের কাপড় পারার আগেই প্রথম তিনটা কাফনের যে নাতরি যেটা বাধাই করতে হয় সে তিনটা আগে পেরে নিতে হবে, এরপরেই কাফনের লেফাফা পারতে হবে। এখন দেখছেন ছাত্ররা প্র্যাকটিক্যাল ভাবে দেখাবে আপনাদের কিভাবে কাফনের মুর্দার জামা পরাইতে হয়, অর্থাৎ মুর্দাকে kafon পরাইতে হয়। তো এখন সর্বপ্রথম আমরা কাফনের লেফাফাটা পারছি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা সর্বপ্রথম যে কাফনের কাপড়টা পেরেছি এটা হলো কাফনের লেফাফা বলে। এবার আমরা পারবো কাফনে ইজারা। তো দেখুন, এবার দেখছেন কাফনে ইজারা পারা হচ্ছে, এটা হলো কাফনে ইজারা। প্রথমে কাফনে লেফাফা পেরেছি, এবার আমরা পারছি কাফনে ইজারা। ওটা প্রায় আগেরটার এটা প্রায় সেমই, হালকা একটু ছোট বড় থাকে। প্রিয় দর্শক, এবার যে কাফনের কাপড়টা পারা হচ্ছে এটা হলো কাফনে মুর্দার জামা। লাস্টে পুরুষের জন্য তিনটা কাফনের কাপড় দিতে হয়। আপনারা বুঝতে পারছেন আমরা কাফনে লেফাফা পেরেছি, এরপরে ইজারা পেরেছি, এখন পারছি মুর্দার জামা। মুর্দার জামাই হলো লাস্টে পারতে হয়।
আমাদের পাড়া শেষ। এবার আমাদের সেই কোলবালিশ নামক লাশ আমরা ইনশাল্লাহ এটাকে kafon পরিয়ে আপনাদেরকে দেখাবো। এটার উদ্দেশ্য আপনাদেরকে বোঝাবো কিভাবে পুরুষের kafon দিতে হয়। kafon দেওয়া একেবারেই সহজ, আপনি চাইলে ভিডিওর মাধ্যমে খুবই সহজে শিখে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখছেন আমাদের মাদ্রাসা ছাত্ররা এগুলো একেবারেই শিখে সহজভাবে তারা শিখেছে, যার কারণে তারা প্র্যাকটিক্যাল ভাবেই দুইটা ছাত্রই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে কাফনের কাপড় পাড়তে হয়। তো কোলবালিশ নামক লাশ এটাকে আমরা কিভাবে এখন মোড়াবো, ঢাকবো, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। দেখুন ওই যে মুর্দার যে জামা পরানোর জন্য যে গলা ওখানে ফাঁকা থাকে, সেটা মুর্দার মাথাটা পরিয়ে দিয়ে এরপরে দুদিকে ভাঁজ করে আমরা সুন্দর করে শার্ট করে দিয়েছি। এটাকে মুর্দার জামা প্রথমে পরিয়ে নিলাম। সেই কোলবালিশ নামক লাশটি মুর্দার জামাটি দিয়ে ঘিরে ফেলেছি, অর্থাৎ ঢেকে ফেলেছি। মুর্দার জামাটা পরিয়ে দিয়েছি। আর বুঝতে পারছেন কিভাবে এবার মোড়াতে হবে। দেখুন, হ্যাঁ, মোড়াও, এইভাবে মোড়াতে হবে। তারপরে বাম পাশেরটা মুড়িয়ে দিতে হবে। প্রথমে ডান পাশে দিয়ে এরপরে বাম পাশে মুড়িয়ে দিলাম। এটা হলো মুর্দার জামা পরানো হলো। আমরা কাফনে ইজারা, এই ইজারাটা এবার আমরা ঢেকে দিচ্ছি মুর্দার। প্রিয় দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, বুঝতে পারবেন কাফনের কাপড় কিভাবে পরাতে হয়। এরপরে এরপরে আমরা লাস্টেরটা, তিনটার একেবারে লাস্টেরটা পরাচ্ছি। এটাকে বলা হয় কাফনের লেফাফা, যেটা আমরা এখন জড়িয়ে দিলাম মুর্দার। প্রিয় দর্শক, আমাদের বাড়তি একটু বেশি কাফনের কাপড় থাকার কারণে এটা আমরা চাইলে মুড়িয়ে নিতে পারি। মুড়িয়ে দাও ওখান থেকে এপাশে, যে এইভাবে আপনি মুড়িয়ে নিতে পারেন। মুড়িয়ে নিয়ে পিছন সাইডটাও মুড়াও, পিছন সাইডটাও এভাবে আপনি মুড়িয়ে নিয়ে বেঁধে দিতে পারেন। তাহলে ইনশাল্লাহ কাফনের কাপড় পরানো একেবারেই সহজ হয়ে গেল। তো প্রিয় দর্শক, ভিডিও দেখে বুঝতে পারলেন কাফনের কাপড় পরানো একেবারেই সহজ, অথচ এই জিনিসটা নিয়ে অনেকে ভয় আতঙ্কে এই কাজটি করতে চান না। অথচ আমরা মনে করি ছোট ছোট মাদ্রাসা ছাত্ররা যদি এগুলো দেখাইতে পারে পারে তো আপনাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। তো প্রিয় দর্শক, আপনি চাইলে ইনশাল্লাহ শিখে নিতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আপনারা এবার দেখতে পারলেন আমাদের কাফনের কাপড় মোড়ানোটা শেষ হয়ে গেছে। এইভাবেই কোলবালিশ নামক লাশটি আমরা কাফনে একবারে আবদ্ধ করে দিয়েছি। এইভাবে আপনি চাইলে কাফনের কাপড় একটি মুর্দাকেও এইভাবেই পরাইতে পারবেন। তো আমরা শিখে নিতে পারলাম আশা করি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগেছে। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে ভুলবেন না। আশা করি শিক্ষণীয় অনেক ভিডিওগুলো এই চ্যানেলে দেওয়া হবে, আমি আশাবাদী ইনশাল্লাহ। আমার চ্যানেলে চোখ রাখুন, আগামীতে আবার কোনো একটি ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।